আজ চৈত্র শনি অমাবস্যা। আজ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করছে শনিদেব। মকর রাশির শনি সাড়ে শেষ হতে চলেছে 29শে মার্চ 2025 শনিবার। আজকে রাত্রি 8টা 18-তে বাড়ির সদর দরজার সামনে, অর্থাৎ বাড়ি ঢুকতে ডান দিকে চারটি শিখাওয়ালা প্রদীপ জ্বালাবেন, যেমন ছবিতে আছে ঠিক সেই রকম ধরনের। প্রদীপটি মাটিরও হতে পারে অথবা পিতলের হতে পারে অথবা আপনি আটা দিয়েও তৈরি করতে পারেন। চারটি সলতে থাকবে, তিল বা সরিষার তেল দেবেন। তেলের মধ্যে সামান্য কালো তিল বা কালো সরিষা দিয়ে দেবেন। তেলের মধ্যে 8টি ফুলসহ লবঙ্গ দেবেন। তেলের মধ্যে 1 টাকার কয়েন দেবেন। আর এই প্রদীপ প্রজ্বলনের সময় বলতে হবে আপনি যেগুলো পাননি, অর্থাৎ আপনার যদি কোনো বাড়ি না হয়, কোনো গাড়ি না হয়, যেগুলো চাহিদা আছে সেগুলো পাননি, সেগুলোকে বলতে হবে আমি পেয়ে গেছি, অর্থাৎ পজিটিভ এনার্জি আনতে হবে। তার সঙ্গে পরের দিন সকালবেলাতে, অর্থাৎ রবিবার দিন সকালে ওই প্রদীপ তুলে, মাটির প্রদীপ হলে জলে ফেলে দেবেন আর পিতলের প্রদীপ হলে তুলে ধুয়ে রাখবেন। অবশ্যই এই টোটকাটা করে দেখবেন আজকে রাত্রিবেলাতে। সবাই করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।